কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা খুব বেশি আলোচনা হচ্ছে এই প্রসঙ্গটা যে আকিকার কুরবানির সাথে আকিকা দিয়ে দেওয়া যাবে কিনা এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময় জিল হজের দশ তারিখে এবং তারপরে আরো দুই দিন বা তিন দিন এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি কিন্তু আকিকা কিন্তু এরকম না আকিকাটা যে কোনো মাসে হতে পারে আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে স্বরূপ কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা হাতে সে এসেছে আকিকা তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে কারো সন্তান রমাদানে হতে পারে কারো সন্তান জিলহজ মাসেও হতে পারে সাওয়ালে হতে পারে রজাবে হতে পারে সন্তান যেদিন জন্মগ্রহণ করবে সেখানে আমরা বলছিলাম যে আসলে দুটি ভিন্ন এবাদত কুরবানি হচ্ছে জিল হজের দশ তারিখে আমরা কুরবানি করে থাকি আর আকিকা হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাত দিন পরে তাহলে ভিন্ন দুইটি আবাদত দুইটা দুই সময়ের আবাদত নাম্বার টু আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসুল ইসলাম বলেছে আনিল আনিল গুলাম ইসা ও আনিল সাদ অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে করো তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসুল্লাহ ইসলামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে কিন্তু দুইটা দুই সময়ের আবাদত দুইটা আলাদা দুটিও উপলক্ষ দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে যেমন আকিকার ক্ষেত্রে সুন্না হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন আল্লাহর সুস্য়াসালাম বলেছেন কুল্লু গোলামিন মরতাহানুন বি আতি খাতিহি তুতবাহু আনহু আবি প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে ওয়াইহলাকু ওয়াই ইউসাম এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয় তার সুন্দর একটি নাম রাখতে হয় তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধি সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুল ইসলামের ভাষ্য অনুযায়ী কথা অনুযায়ী কৌল অনুযায়ী এবার যদি আমরা আল্লাহ রসুল ইসলামের আমল দেখি ওনার ব্যক্তিগত আমল কি ছিল সেক্ষেত্রে আমরা সহিব নে হিব্বানের একটি হাদিস উল্লেখ করব যেটিকে ইবনা হাজার আল আসকালানি উনি ওনার ফাথুলবাড়িতে সহি হিসেবে উল্লেখ করেছেন আয়সরাদিল্লা তাল আনহার বর্ণনা তিনি বলেন যে আকা রসুল উল্লাহ সাল আলী সাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়ৌমা সাবে আই ওয়াসাম্মা হুমা আল্লাহ ইসলাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন একজনের নাম রেখেছেন হাসান আর একজনের নাম হুসাইন অর্থাৎ হাসান রাদ আগে জন্মগ্রহণ করেছিলেন ওনার যে ছোট ছিল হোসেন উনি পরে জন্মগ্রহণ করেছেন তো ওনাদের জন্মের পরে সাত দিন পরে আল্লাহ রাসুজাল ইসলাম ওনাদের আকিকা দিয়েছিলেন এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন তাহলে আল্লাহ রাসুসাহ ইসলামের কৌলি হাদিস ওনার ভাষ্য আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয় এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পর সপ্তম দিনে যদিও তবরানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায় চোদ্দতম দিনে দেওয়া যায় একুশতম দিনে দেয়া যায় যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে তাহলে চোদ্দতম দিন না পারলে দিন তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি সুপ্রিয়া স্বরূপ কুরবানি করবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন আকীকারগ্রস্ত নিজেরাও খাবেন তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না একজন যখন সন্তান পায় সে কেমন আকাশের চাঁদ হাতে পায় তো তখন তার সাত দিনের মধ্যে যে আনন্দটা থাকে ওই দিন তার নাম রাখা হবে আত্মীয় স্বজনরা আসবে বাচ্চাকে দেখবে দোয়া করবে তখন আকিকা করে নিজে খাবেন আত্মীয়দের খাওয়াবেন পাড়া প্রতিবেশীদেরকে দিবেন এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষ্যকে কেন্দ্র করে এই আকিকা তো এটাকে কুরবানির সাথে মিক্স আপ করার কোনোই প্রয়োজন নেই এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আকিকাটা দিতে হয় সো আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই তবে হ্যাঁ এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি চোদ্দতম দিনেও দিতে পারেননি একুশতম দিতে তম দিনেও দিতে পারেননি হাতে টাকা ছিল না সামহাও কোনো কারণে মিস করেছেন তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময় আকিকা দিয়ে দিতে চান এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে তবে এটা শূন্য নয় শূন্য হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া পাশাপাশি গরু দিয়ে মহিষ দিয়ে উঠ দিয়ে আকিকা দেওয়াও কিন্তু সুন্না নয় আকিকা দেওয়া সুন্ন হচ্ছে ছাগল দিয়ে হ্যাঁ গরুর সাত ভাগে একটি ভাগ কুরবানির সাথে যদি আপনি আকিকা দিতে চান আকিকা আদায় হয়ে যাবে এটা জায়েজ আছে কিন্তু এটা সুন্না নয় এই করোনা